আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একেবারে ভিন্নভাবেই রুই মাছের ভুনা রেসিপি শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ দেখতে সাথেই থাকুন। প্রথমে আমি একটি বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি আধা কাপ ধনিয়া পাতা কুচি, একটি টমেটো কুচি, একটি পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ সরিষা। এখন সাথে আরও দিয়ে দেব 5-6টি শুকনা মরিচ, 2টি কাঁচা মরিচ, 5টি কাঠবাদাম, 10-12টি কিশমিশ, একটি এলাচ, একটি লবঙ্গ, 5-6টি কালো গোলমরিচ, 1 চা চামচ ধনিয়া, আধা চা চামচ মৌরি, আধা চা চামচ রাঁধুনি, 1 চা চামচ জিরা। এবার এই সব কিছু একসাথে খুব মিহি করে বেটে নেব। বেটে নিয়েছি। এখন এর মধ্যে আরও দিয়ে দেব 1 চা চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি রুই মাছ নিয়েছি। মাছগুলোকে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব। রান্নাটা আপনারা রুই মাছ ছাড়া অন্য যে কোনো বড় মাছ দিয়েই করতে পারবেন। এবার মাছ ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হলে মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। একই তেলে দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে তৈরি করে রাখা সেই বাটা মশলাটা দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেব। এখন সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব আধা চা চামচ চিনি, তবে আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো রান্না করে নেব। মাছ রান্না হয়ে গেছে, আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।